তরিকার উপর বিস্তারিত আলোচনা হয়েছে তাতে বলা হয়েছে যে বাংলাদেশে অধিকাংশ মানুষ তিন বিদার দিয়ে শুরু করে তিন বিদার দিয়ে সন্ন্যদ দিয়ে শুরু করেন না এক তো আবার এক বিদাত না এক দুই তিন হ্যাঁ বিদাতের বেড়ার বেড়া প্রাচীর আর প্রাচীর কেমন করে কবুল হবে যেখানে নবী বলছেন যে মাল আমেলা আমাল আমর আলী আমরনা ফর মায়াসিয়া তালা হাদিস বর্ণনা করছেন যে যেই ব্যক্তি এমন কোন আমল করবে যেটি নবী সালামের তরিকায় নয় সেটি হচ্ছে প্রত্যাখ্যাত মর্দুদ আর শুরু করে নামাজ প্রথম নামাই তো পড়ে উর্দু ভাষায় বলে মাই নিয়াদ করতাম বাসতে আল্লাহ কে হ্যাঁ এরকম করে বাঙালির আবার আরবিতে মুখস্ত করে ছয় ছয় মাসে এক বছর ধরে আর নিয়ত মুখস্ত নেই সেজন্য ফরজ নামাজ তর করে পুকুরিও করে কি করবো না নিয়ত মুখস্ত নেই নামাজ পড়ে না কেন নিয়ত মুখস্ত নেই বিদাত মুখস্ত নেই সেজন্য ফরজ আদি করে না বিদাত মুখস্ত নেই সেজন্য ফরজ আদে করে না কুপুরি করে আউজুবিল্লাহ

এইরকম নামাজ নেই নবী নামাজ শুরু হইতো তাকবীরে তাহরিম আল্লাহ আকবর দিয়ে নামাজ শুরু হইতো অন্তরে নিয়ত হইতো নিয়ত করতেন নিয়ত করতেন না কোন সাহাবি কোন তাবে নিয়ত পড়েননি ইমাম আবু হানিফ রহমতুল্লাহ থেকে থেকেও কেউ যদি প্রমাণ করতে পারে আমি মেনে নেব যে ঠিক আছে বাবা তুমি হানাফি ইমাম আবু হানিফা করেছেন যাক তকলিদের সাক্ষী করো তুমি তাও যদি প্রমাণ করতে পারে তবু তার সুক্রিয়া আদায় করবা

জালিয়াতি বা নামে জালিয়াতি খবরদার কাজ না তারপরে এমনি অজাহাত অজলিয়া সম্পর্কে বলেছি হাদিস পড়ে দুইটি হাদিস মুসলিম শরীফ রয়েছে নবী সালাম ইন্নি অজাহাত পড়তেন কখনো কখনো কোনখানে তাহারিমা দিলেন তারপরে হাত বাঁধলেন তারপরে এটি শুধু মুখস্ত আছে আর ওই মুখস্ত নেই আর যদি অজাহ মুখস্ত আছে কিন্তু বিদাতি তৈরি মানে বেদাতি জায়গায় পড়বো মুশকিল এখানে

তাকে বীর দিয়ে আল্লাহ আকবর দিয়ে আর সবকিছু হালাল দুনিয়ার কাজ কথা হালাল হয়ে যাবে সালাম ফিরলে এখন চলে যেতে পারেন কাজ থাকলে চলে যেতে পারেন এদের শেষ